দুর্গাপুরে তরুণীকে শ্লীলতাহানির অভিযোগ, অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও। দুর্গাপুরের 39 নম্বর ওয়ার্ডের আশিসনগরের এক তরুণীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে প্রাক্তন তৃণমূল কাউন্সিলর শশাঙ্ক শেখর মণ্ডলের দাদা শিবপ্রসাদ মণ্ডলের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তর দ্রুত গ্রেপ্তারের দাবিতে কোকওভেন থানার সামনে বিক্ষোভে নামেন এলাকার বাসিন্দারা।
এই নারী নির্যাতনের বিরুদ্ধে শিবপ্রসাদ মণ্ডলকে গ্রেপ্তার করতে হবে। এই নারী নির্যাতনকারী শিবপ্রসাদ মণ্ডলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বিক্ষোভ চলাকালীন থানার সামনে স্লোগান ওঠে। এলাকাবাসীর অভিযোগ, শিবপ্রসাদ মণ্ডল দীর্ঘদিন ধরে এলাকার বহু মানুষের সঙ্গে দুর্ব্যবহার ও অত্যাচার করে আসছে। ঘটনার প্রায় 24 ঘন্টা পেরিয়ে গেলেও অভিযুক্তকে গ্রেপ্তার না করায় ক্ষোভ বাড়ছে। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে জানান, অবিলম্বে গ্রেপ্তার না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। বিক্ষোভকারীরা বলেন, পুলিশ কড়া পদক্ষেপের আশ্বাস দিয়েছে, কিন্তু দ্রুত ব্যবস্থা না নিলে আন্দোলন চলবে।
ডায়েরি করলো এবং হচ্ছে মেয়েটিকে কোথায় কোথায় নিয়ে গেছে, কিভাবে চাপিয়েছে, হ্যাঁ, এবং কি ঘটনা ঘটিয়েছে, সমস্ত কিছু তদন্ত করবে। মেয়েটাকে এবং মেয়েটার বাবা, মেয়েটার মা রয়ে গেল, ওদেরকে নিয়ে এখন বেরোবে, বেরিয়ে টোটাল তদন্তটা করবে। তদন্ত করে তারপরে হচ্ছে ওকে অ্যারেস্ট করবে। অ্যারেস্ট করার পর কেস ফাইল হবে। কেস ফাইল হওয়ার পর তারপরে হচ্ছে কোর্টে উঠবে এবং হচ্ছে যাতে করে ও সাজা হয় তার জন্য প্রশাসনগতভাবে যা যাবতীয় যা করা দরকার সমস্ত কিছু করবে। 24 ঘন্টা লেগে গেল, এটাই বলতে চাইলো যে যেহেতু যে যার বিরুদ্ধে ঘটনাটা ঘটেছে তার কাছ থেকে বয়ানটা পেয়েছিল না, তার জন্য লেটটা হলো। তো বয়ানটা সমস্ত কিছু পেয়ে গেছে ওরা। পুলিশ প্রশাসন এখনই বেরিয়ে পড়ছে যে হচ্ছে তদন্তটা করার জন্য। তদন্তটা কমপ্লিট করে তারপরে হচ্ছে ওই ও কোথায় আছে ওকে, ও বলতে ওই শিবপ্রসাদ মণ্ডল, প্রাক্তন কাউন্সিলর যে শশাঙ্ক শেখর মণ্ডল, তার হচ্ছে দাদা বড়দা শিবপ্রসাদ মণ্ডল, সে হচ্ছে আমাদের এই মেয়েটিকে ভুলিয়ে ভালিয়ে গাড়িতে চাপিয়ে ও বিভিন্ন জায়গায় নিয়ে গেছে এবং হচ্ছে ওর সঙ্গে অশ্লীল ব্যবহার করেছে। হ্যাঁ, সেটা ভাষায় প্রকাশ করা যায় না যে সমস্ত ব্যবহার করেছে। তো ও চেষ্টা করেছে গাড়ি থেকে নেমে যাওয়ার জন্য, নামতে পারেনি, নামতে দেয়নি এবং ও রাস্তাতে বিভিন্ন গলি, এই গলি ও গলি, অনেক গলি ঘুরিয়েছে। ঘুরানোর পর ওকে অশ্লীল ব্যবহার করে তারপরে হচ্ছে ওকে ছেড়েছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, Public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures.
pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.